Valentine Productions.
ভাগাভাগি হলে কমে না, বরং বাড়তে থাকে। এরই নাম আনন্দ, এরই নাম খুশি। তাই তো শত যন্ত্রণা আর ঝুঁকি নিয়ে বাড়ি ফেরা, ছুটে যাওয়া আপনজনের কাছে। কর্মব্যস্ত জীবন থেকে কয়েকদিনের ছুটি, হাসি ফুটবে সবার মুখে। ঈদ, ঘরে ঘরে বইবে আনন্দ। আপনার এই আনন্দে যেন কোথাও ভাটা না পড়ে। অথচ সরকারি ছুটি হওয়ার পরও কারো কারো ঈদ কাটে নিঃসঙ্গ নগরে। অন্যের আনন্দ নিশ্চিত করতে কারো কারো দায়িত্ব বেড়ে যায় কয়েক গুণ। আপনি যখন ছুটিতে যাবেন, শহরের কয়েক লাখ নিরাপত্তা কর্মী দায়িত্ব নেবেন আপনার বাসাবাড়ির। ঈদের দিন চারপাশ যখন আনন্দমুখর, তখনও সে ঠায় বসে থাকবে আপনার বাসার নিরাপত্তায়। এই মানুষটির আনন্দ কোথায়?
আসলে খারাপ তো অবশ্যই লাগে, কিন্তু কিছু তো করার নেই। এখন এত বড় দায়িত্ব পালন করতে হয়, বা সবাই চলে যায় আমাদের রেখে, আমাদের উপরে ভরসা করে, আমাদের দায়িত্ব আমাদের পালন করতে হয়। কিছু ছুটি পাই না বা যেতে পারি না, কষ্ট লাগে।
এখানে স্যারেরা বাড়িতে চলে যায় সব, আমরা তার বাসা বাড়ি দেখা লাগে। কেউ ঈদের বকশিস দেয়, কেউ ঈদের বকশিস দেয় না। তা আমরা এখানে ঈদের সময় আমাদের কাউরে ছুটি দেয় না। আমরা ৯ জন লোক, আমাদের ছুটি দেয় না। আমরা এখানেই থাকি, এই ঢাকায় ঈদ করি।
বেসরকারি প্রতিষ্ঠানে যারা নিরাপত্তার দায়িত্বে থাকেন, তাদেরও পরিবার পরিজন আছেন। শহরের বড় অফিসগুলো যখন ছুটিতে স্থবির, তখন তার দায়িত্ব বাড়ে বহুগুণ।
আমার বউ বাচ্চার জন্যে দুঃখ হয় ঈদ করার জন্য একসঙ্গে, কিন্তু চাকরির ক্ষেত্রে আমি যেতে পারছি না। হ্যাঁ, গত ঈদে গিয়েছি, এখন এই ঈদে যাওয়া যাবে না, আগামী ঈদে হয়তো যেতে পারি। আর না, যাইতে না পারলে এখন পেটের দায়ে এখন করা লাগবে চাকরি আর।
সরকারি অফিস আদালতের সামনে ঈদের দিনও দায়িত্বে থাকবেন আনসার সদস্যরা।
ঢাকা পাকা হয়ে যায় বিধায় তো মানে ডিউটিটা আরও বেশি কড়া করে করতে হয়। ঢাকার রাস্তাঘাট পাকা হয়ে যায়, যখন পাকা হয়ে যায় তখন চুরি চামারি চিন্তায় বেশি হয়। বাসা বাড়ি পাকা হয়ে গেলে সেইখানে চিন্তায় অনেক কিছু চুরি চামারির ভয় থাকে। বাসার গলিতে, রাস্তার গলিতে অনেক জায়গায় ডিউটিতে লাগায় দেয়। এমনিতে মানে জেনুইন ডিউটি মানে 8 ঘন্টা আমরা করি, যখন মানে ঢাকাটা পাকা হয়ে যায় তখন 8 ঘন্টা 16 ঘন্টা কোনো ঘন্টায় অক্ষয় না, মানে কখন পোশাক লাগাইলে কখন পোশাক খুলবো এটা বলা যাচ্ছে না। যেমন আমার বাচ্চারা ফোন করতেছে, আব্বু কবে আসবা, কখন আসবা, আব্বু আসতেছি, এমন একটা আশ্বাস দিয়ে রাখতেছি, কিন্তু যাওয়ার মতো এবিলিটি নাই। এবং বাচ্চার মাকে বোঝায় বলছি যে দেখো আমি আসতে পারবো, তুমি বাচ্চাদেরকে ভালোভাবে নিয়ে ঈদ করো, আব্বা আম্মাকে বোঝাও। আমি ঈদের পরে ঈদমুখী মানুষ ফিরে আসলেই তারপরে ঢাকা যখন আবার ভরপুর হবে তখন ভরপুর রাইকেই বাড়িতে আসবো, এমন একটা আশ্বাস দিচ্ছি, কিন্তু করার কিছু নাই। ছুটির জন্য আমাদের ব্যাটসম্যান যারা আছে, জুনিয়র ব্যাটসম্যান, সিনিয়র ব্যাটসম্যান, সমসাময়িক ব্যাটসম্যান, অনেকেই মানে ছুটির দরখাস্ত করেছে, দরখাস্ত না মঞ্জুর।
ঈদযাত্রা নিরাপদ করতে এ সময়টায় বাড়তি চাপে হিমশিম খায় ট্রাফিক পুলিশ। ৫,০০০ সদস্যের পাশাপাশি যাত্রা নির্বিঘ্নে কড়া রোদে সড়কে থাকছে আরও ১,০০০ কমিউনিটি ট্রাফিক। সবাই যখন ছুটছেন বাবা মা আর সন্তানের কাছে, তখন তিনি দাঁড়িয়ে আপনার যাত্রা সহজ করতে।
কর্মরত অবস্থায় মানে ডিউটিতে কর্মরত অবস্থা থাকি, যখন যার যার এলাকার গাড়ি চলে যায়, সেই গাড়িগুলি দেখলে মনে হয় যে আমিও ওই গাড়িতে উঠে আমার দেশে চলে যাই ঈদ করতে। কিন্তু কর্মরত অবস্থায় আমি পারি না, কারণ আমার হয়তো ছুটি কম, সবাই যেতে পারি না, সবাই এই ঈদ করতেও পারি না। কারণ আমরা যে সবাই ঈদ করতে যাই, ঈদ করি, তাহলে এই আমাদের ট্রাফিক ম্যানেজমেন্টটা এটা আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না।
আমরা যেহেতু যে চাকরি করি, সে চাকরির যে নেচার, সেটাতে আমরা সবাই যদি ছুটি যেতে চাই তাহলে সাধারণ জনগণের অনেক বিঘ্নিত হয় সে আনন্দের। তো আমরা এই যে ঘরমুখো মানুষের যারা আজকে গ্রামে যাচ্ছে আনন্দ করার জন্য, তাদেরকে আমরা গ্রামে যদি সুষ্ঠু সুন্দরভাবে পাঠাইতে পারি, সেটাও কিন্তু আমাদের একটা আনন্দ এবং বড় পাওয়া। আমরা যেহেতু হিউম্যান বিং, সেহেতু আমাদের সবারই মনে চায় আমরাও যাই, কিন্তু তারপরেও আমাদের যে একটা দায়িত্ব, দায়িত্ব থেকে আমরা চেষ্টা করি যে সবসময় যদি আমিই যেতে চাই তাহলে আরেকজন তো যাবে, তাকে যাওয়ার সুযোগ করে দিই।
আমরা অনেক সময় ঈদে বা পূজায় আমরা কাঙ্ক্ষিতভাবে সবাইকে ছুটি দিতে পারি না, যেটা সম্ভবও হয় না। কারণ আমাদের প্রধান টার্গেট থাকে কিভাবে আমরা মানুষকে তার আত্মীয় স্বজনের মাঝে পৌঁছায় দিতে পারবো। আর আমি যদি বেশি ছুটি নিয়ে ফেলাই তাহলে তো আমাদের ম্যানেজমেন্টের সমস্যা হবে এবং মানুষজনের কষ্ট হবে। সেই জন্য আমরা পরিকল্পনা করে যতটুকু লোক বা অফিসারদের ছুটি না ছাড়লে নয় তাদেরকে আমরা ছুটি দিই, আর বাকি যে ফোর্স অফিসার মিলে আমরা সুন্দর ম্যানেজমেন্টের মাধ্যমে আমরা ট্রাফিক ব্যবস্থাপনা চালাই। সবারই ত্রুটি আছে কম বেশি, মানে সমস্ত যেসব সার্ভিস আছে বা যেসব চাকরি আছে প্রত্যেকটা সেক্টরেই কিন্তু ত্রুটি আছে। তা সেক্ষেত্রে আমাদের পুলিশের যে ত্রুটি নাই তা আমরা বলবো না। তা আমাদের যদি কেউ ত্রুটি ধরায় দেয় অবশ্যই আমরা সাদরে গ্রহণ করব, বাট সেটার জন্য যুক্তিযুক্ত হয়। যদি আমরা দেখি যে আমাদের যে ত্রুটিটা ধরিয়ে দিয়েছে সেটা সত্য বা তদন্ত করে দেখা যায় যে সেটা সঠিক, তাহলে আমরা আইনগত ব্যবস্থা নিব।
ঈদের ছুটিতে শহর বা সড়কের নিরাপত্তা যাদের হাতে, কারা তারা জানেন কি? ঈদে ছুটি পান মাত্র ১০ থেকে ১২% পুলিশ সদস্য। যারা কাজে থাকছেন তাদের দায়িত্ব বাড়বে ৬০%। আর বাড়তি এই চাপে রোজা নামাজও ব্যাহত হয় পুলিশ সদস্যদের।
আমার বাবা মার সাথে উদযাপন করতে ইচ্ছুক হয়, তারপরও কিছু করা থাকে না, ঢাকায় থাকতে হয়। আর জনগণ যেসব চলে যায় তখন মন খুব কষ্ট লাগে, নিজে না করার। চাকরির ক্ষেত্রে আর কিছু করার নাই, গরিব ঘরের সন্তান, বা আমার মন চাইলেও দেখা করতে পারতাছি না চাকরির উপায়, সেজন্য মনে অনেক কষ্ট আছে।
পেশার ক্ষেত্রে যখন আমি আসি, যখন মনে পড়ে যে আমি আসলে আমার নিজের জন্য নই, আমি সমাজের আর দশজনের জন্য আমাকে মনোনীত করা হয়েছে এবং আমি মনোনীত হয়েছি এবং জেনে শুনে বুঝে আমি এখানে এসেছি, সেই সময় কিন্তু আসলে আমার ওই বিষয়টি আর থাকে না। এবং তখন অন্য আর দশজনের আনন্দ দিতে পারা এবং সারা দেশের মানুষ ঠিকমতো বাড়ি যেতে পেরেছে, ঈদ করতে পেরেছে এবং কোথাও ছিনতাই হয়নি, কোনো ধরনের দুর্ঘটনা ঘটেনি, সেই বিষয়টি যখন আমার মনে হয় তখন নিজের ভিতরে একটি আত্মপ্রশস্তি আমার তখন ভিতরে কাজ করে এবং আমি ভাবি যে না, এটা এখানেই তো আমার সার্থকতা। বেশিরভাগ মানুষই কিন্তু ঢাকা শহর থেকে তারা গ্রামের দিকে চলে যায় এবং এই বাড়িগুলো কিন্তু তখন কারণ নিজেরা যখন থাকে না তখন কিন্তু এটা একটা নিরাপত্তার নতুন একটি হুমকি তখন তৈরি হয় এবং সেই বাড়িগুলোতে যাতে চুরি ডাকাতি না হয় সেটির জন্য কিন্তু পুলিশের জন্য একটা আলাদা নতুন পরিকল্পনা প্রণয়ন করতে হয় এবং কাজ করতে হয়।
রোগ, শোক কিংবা দুর্ঘটনা কখনো ছুটি দেয় না, আর এ কারণেই চিকিৎসকদের জীবনে ছুটি বলে কোনো শব্দ নেই। সরকারি বেসরকারি হাসপাতালের জরুরি বিভাগের পাশাপাশি খোলা বহির্বিভাগও। আপনার সুস্থতা নিশ্চিতে ঈদের খুশি জলাঞ্জলি দিয়ে দায়িত্ব পালন করেন চিকিৎসক। হাসপাতালের রোগীদের পাশাপাশি তিনিও দিনটি কাটান মানবতার সেবায়।
মাঝে মাঝে মনে হয় ফ্যামিলিকে সময় দিচ্ছি না, তাদের তো চাওয়া পাওয়া আছে, এটা মাঝে মাঝে মনে হয়, এটা অস্বীকার করবো না। আবার যখন দেখা যাচ্ছে হাসপাতালে এই ইমার্জেন্সিতে ডিউটি করার পর কোনো রোগীর মুখে হাসি ফোটাতে পারছি, তখন আসলে সেই বোধটা কিছুটা হলেও কমে যায়। এটাই মনে হয় সুখ। আমরা প্রাণান্তকর প্রচেষ্টা করার পরও অনেক সময় দেখা যায় যে অনেক সময় আমাদের সঠিকভাবে মূল্যায়ন করা হয় না, অনেক সময় শারীরিক মানসিকভাবে হেনস্থা হই, তখন একটু খারাপ লাগে, তখন নিজেকে অসহায় মনে হয়।
দুঃখ একটু লাগে, যেমন দেখা যায় যে বছরে একটা ঈদের দিন স্বামী সন্তানদের সাথে সময় কাটাতে পারি নাই, সেই জন্য একটু খারাপ লাগছে। খারাপ লাগার মধ্যেও আবার ভালো লাগছে যে রুগীরাও তো এখন যারা বেশি অসুস্থ তারাই এখন এমন সময় মেডিকেলে থাকে, ওদের পাশে থাকার সময় আর কি ওই অনুভূতিটা মনে থাকে না।
সিকনেস হ্যাজ নো হলিডে, আমরা এটা জানি। অসুখের তো কোনো ছুটি নেই, তাই না? সুতরাং তাদের সেবাটা কে করবে? আমরা যদি গভর্নমেন্ট হলিডেতে আমরা সেই ছুটিটা কাটাই, এত ইমার্জেন্সি পেশেন্ট, এত খারাপ খারাপ পেশেন্ট সব সরকারি হসপিটালে আসবে। বিশেষ করে আমি একটা এক্সাম্পল দিই, ঢাকা মেডিকেল কলেজ, সেটা সারা দেশের মধ্যে টারশিয়ারি রেফারাল হসপিটাল, যেই হসপিটালে সমস্ত খারাপ পেশেন্টগুলো রেফার হয়ে আসে। তো আমরা যদি এখানে সার্ভিস না দিই, আমরা গভর্নমেন্ট হলিডেটাকে এনজয় করার জন্য সে চিন্তা ভাবনা করে রাখি, তাহলে পেশেন্টগুলো কোথায় সার্ভিস পাবে?
মোরাল অব্লিগেশন থেকে আমরা ভাবি যে একজন পেশেন্টকে তো আনঅ্যাটেন্ডেড রাখা যায় না। সো সেই হিসাবে আমরা আমাদের কাজগুলো করি, যে একটা সেলফ মোটিভেশন আছে, এটা একটা ব্যাপার। আর একটা পারতপক্ষে আমরা চেষ্টা করি এই সময়ে কিছু সংখ্যক একটা যাদেরকে এবার ছুটি দিলাম, যারা আগামীবার ডিউটি করবে, আর এবার যারা ডিউটি করলো তারা যেন আগামীবার ছুটি পায়। কারণ জরুরি পেশেন্টটার জন্যেই কিন্তু হাসপাতালে উপস্থিত থাকা আমার, না হলে ডিউটি রোস্টারের কোনো প্রয়োজন নেই। তো আমার এটা অ্যাকচুয়ালি জরুরি ব্যবস্থা, এই ব্যবস্থাপনাটা হচ্ছে জরুরি। এখানে আমার অন্তত পক্ষে ডাক্তার নার্স মিলায় 1000 লোক ডিউটি করবে।
ঈদের দিনটিকে আনন্দমুখর করতে রেডিও টেলিভিশনগুলো আরও ব্যস্ত। নতুন নতুন অনুষ্ঠান নির্মাণ করে তারা আপনার জন্য। সংবাদভিত্তিক চ্যানেলের কর্মীরা নিজের ঈদের খুশির কথা ভুলে প্রতি ঘন্টায় দেয় নতুন নতুন সংবাদ। আপনার ঈদের খুশি টেলিভিশনের পর্দায় তুলে ধরেন তারাই।
যখন আমার মেয়ের জন্ম হলো, তখন আমি টেলিভিশনে জয়েন করেছি। সে যখন কথা বলতে শিখলো, মানে কথা বলতে শিখছে বাবা ইয়ে, তখন যখন প্রথম কথা বলছে বাবা বা কিছু, মেয়েরা একটু কথা আগে শিখে তো, তো যখন ইয়ে তখন এরকম আমার মনে হয় যে আমার ওয়াইফ তার কানে ফোন দিয়ে দিচ্ছে কথা বলার সময়, বাবা তুমি কোথায়, হ্যাঁ তুমি নেই কেন, বা এরকম কিছু বলছে। তখন ওই সময়টা বাবা হিসাবে আমাকে স্পর্শ করছে, আসলে ফার্স্ট ঈদ মেয়েটা আমাদের কথা বলছে, সেই সময় বোধ হয় বাসায় থাকলে ভালো হতো, ঈদটা আরও বেশি এনজয়িং হতো।
একটা ঈদ তো অবশ্যই অফিসে করতে হয় এবং পরিবার, বাবা মা তো দেশে বাড়িতে থাকেন। দেখা গেছে যে পরিবার, যে ঈদেও বলি যে আমার পরিবার, আমার স্ত্রী, আমার মেয়ে, তারা চলে গেছে বাড়িতে, আমি একাই ঢাকা, বাবা মাও বাড়িতে আছেন। তো ফলে এরকম ঈদ প্রায়ই করতে হয় এবং পেশার খাতিরে আসলে এখন এগুলোকে আর তেমন কিছু মনে করতে হয় না। বাবা মাও মেনে নিয়েছেন, স্ত্রী সন্তানও মেনে নিয়েছেন এবং অফিসকেই আসলে খুব ভোরে চলে আসি, সকালে চলে আসি, অফিসের যারা সহকর্মী থাকেন তাদের সঙ্গে ঈদটা করি।
সবাই যখন ছুটি কাটায় তখন আমি হচ্ছে সবার জন্য অনুষ্ঠান বানাই, নিউজ করি এবং সবাই যখন রিল্যাক্স থাকে তখন আমার মনে হয় যে সবাইকে আসলে আমরা আনন্দ দিচ্ছি। মানে আমাদের জায়গাটা মানে আমার কাছে আমি খুব এনজয় করি এবং আমার মনেই হয় যে আমাদের মতো পেশাগুলো না থাকলে আসলে পেশায় অনেক ভ্যারিয়েশন থাকতো না। এবং আমি যখন ঈদে কাজ করি তখন অবশ্যই আমার পরিবার, আমার সন্তান, আমি ওদেরকে মিস করি, ওরাও মিস করে। কিন্তু আমি ব্যালেন্সটা করি যে আমি হয়তো ঈদের দিন ওকে সময় দিতে পারি না, কিন্তু আমি ওই সময়টা আমি 2-3 দিন পরে আমার পরিবারকে আমি সময় দিই।
শহর যখন ফাঁকা তখন ঘটতে পারে যে কোনো দুর্ঘটনা। এজন্য সবসময়ই প্রস্তুত ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কর্মীরা। ছুটি আছে কিন্তু ছুটি নেই।
প্রতি বছরই দেখা গেছে রোজার ঈদ আসলে মানুষের বাড়িতে যায়, অনেক আনন্দ করে যায়। কিন্তু আমরা হয়তো চাকরির খাতিরে মানুষের কল্যাণে কাজ করি, মানুষের সেবায় কাজ করি। তো দেখা গেছে যে সবাই আমরা বাড়িতে চলে যাই, স্টেশন খালি হয়ে তখন তো আগুন নিভানোর লোক পাওয়া যাবে না।
প্রথম প্রথম হয়তো একটু খারাপ লাগতো, এখন আর ওই ধরনের খারাপ লাগে না, কারণ অনেক দিন হয়ে গেছে তো চাকরি, এটা আমাদের জীবনের সাথে মিলে গেছে। এটা আমাদের পরিবারও এখন আমাদের এটা বুঝতে পারে, আমাদেরকে এই ধরনের তারাও ই করে না।
তারাও আমাদেরকে স্যাক্রিফাইস করে চলে।
ঈদ তো আনন্দের, সবার আনন্দই আমাদের আনন্দ। আর এই আনন্দ সবার সাথে শেয়ার করতে গিয়ে আমাদের ফ্যামিলিদেরকে আসলে সময় দেওয়া হয় না। চাকরিটা হচ্ছে এরকম একটা চাকরি যে আমাদের মোটোটাই হচ্ছে কিন্তু স্পিড, সার্ভিস, স্যাক্রিফাইস। তো স্যাক্রিফাইস যদি আমাদের ভিতরে না থাকে, স্যাক্রিফাইস এতটুকু স্যাক্রিফাইস, এর তো অনেক ছোটো স্যাক্রিফাইস, এর চেয়ে অনেক বড় বড় স্যাক্রিফাইস অনেক সময় করতে হয়, নিজের জীবন বিসর্জন দিতে হয় কাজ করতে গিয়ে।
দেশে এমন অনেক পেশার মানুষ আছেন যারা অন্যের খুশিতেই সুখী। আসুন এবারের ঈদে যারা স্বজনের সান্নিধ্য বঞ্চিত হলেন, একটি দিনের জন্য তাদের আপন হয়ে উঠি।